আল্লাহর নবী বলে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যদি কারোর মধ্যে এক যাররা পরিমাণ অহংকার বাসা বাঁধে, আমি বড় অমুকে ছোট, আমি বড় নেতা অমুকে ছোট নেতা, আমি চেয়ারম্যান অমুকে মেম্বার, আমি ইমাম সাহেব অমুকে পীর সাহেব, আমি যেহেতু বড় আর আমি তো আমি, আমাকে সালাম দিই। আল্লাহর নবী বলেন, এই পরিমাণে যাররা পরিমাণে যদি দেমাগ তার মধ্যে থাকে, আল্লাহর নবী বলে সে জান্নাতে যেতে পারবে না। ভাইরা আমার, জান্নাতের উপযোগী করা লাগবে আমাকে। আমি যদি আমাকে উপযোগী না করি, আর একজনের গীবাত যদি বন্ধ না করি, মিথ্যা বলা যদি বন্ধ না করি, এখন আমি ইমাম সাহেব, আপনারা আমাকে এখানে বসিয়েছেন, এই সুবাদে যদি আমি অন্য ছোট জায়গার ইমাম সাহেবদেরকে তুলনামূলক, এটা যেহেতু কেন্দ্রীয় মসজিদ, যদি মনে করে আমি বড়, ভাইরা আমার, এরকম দেমাগ যদি আমি আমার ভিতরে লালন পালন করি, আমিও জান্নাতের অনুপযোগী হয়ে যাব। ভাইরা আমার, জান্নাতের উপযোগী হওয়ার জন্য আপনার হাত কথা বলবেন, আপনার পা কথা বলবেন, কোথায় আপনি গিয়েছিলেন, হাত দিয়ে কি করেছিলেন, আর জিহ্বা দিয়ে হক বেহকের সাক্ষীর ব্যাপারে আপনি কি করেছেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। ইয়াউমা তাশহাদু, সেদিন।